প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তিরিশ পাতায় দেখো একদম নিচের দিকে লেখা আছে গুণনীয়কগুলো লেখো। এখানে মোট নয়টা অঙ্ক আছে, এই নয়টা অঙ্কেরই গুণনীয়ক লিখতে হবে। তাহলে গুণনীয়ক পারার জন্য আমাদের গুণনীয়ক কাকে বলে লাগে সেটাকে জানতে হবে। তো গুণনীয়ক কাকে বলে? যে একটি সংখ্যাকে আমরা যতগুলো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি ওই সংখ্যাগুলোই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। এখন এটা উদাহরণের মাধ্যমে ছাড়া তো বোঝা যাবে না। ধরো আমরা দশকে ভাগ করতে পারি কোন কোন সংখ্যা দিয়ে? আমরা এক দিয়ে পারি, দুই দিয়ে পারি, পাঁচ দিয়ে পারি, তাই না? আবার দশ দিয়েও পারি। এই যে দশ একটা সংখ্যা না, এই সংখ্যাকে আমরা এই যে যে চারটা সংখ্যা দিয়ে ভাগ করছি না, এই সংখ্যাগুলো হচ্ছে এই সংখ্যার গুণনীয়ক। কি বুঝতে পারলে? তাহলে চলো এবার বোর্ডে যে নয়টা অঙ্ক আছে এই নয়টা অঙ্ক সমাধান করি। দেখো প্রথমে এক নম্বরে আছে কি সাত, তাহলে লিখবো সাতের গুণনীয়ক। তো এই গুণনীয়ক বের করার জন্য আমরা আলাদাভাবে একটু রাব করি। দেখো এই যে সাত, এই সাতকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? আচ্ছা মনে রাখবে প্রত্যেকটা সংখ্যাকে আমরা এক দিয়ে কিন্তু ভাগ করতে পারি, প্রত্যেকটা সংখ্যাকে। তো এক দিয়ে যদি আমি সাতকে ভাগ করি তাহলে আমাদের উত্তর হয় সাত অক্ষে সাত, তাই না? তার মানে এই যে দুটো সংখ্যা বললাম না, এই যে এক আর সাত, তাই এখানে আমরা লিখবো এক গুণ সাত, তার মানে সাত অক্ষে সাত হচ্ছে। আচ্ছা তাছাড়া কি আর ভাগ করা যায়? আরেকটা ভাগ করা যায় কি সাত দিয়ে। তো সাত দিয়ে যদি সাতকে ভাগ করা হয় তাহলে সাত অক্ষে সাতই হয়, তার মানে আবার সে এক আর সাতই হচ্ছে, তার মানে এই দুইটাই হচ্ছে। আর কি কোনো সংখ্যা পাওয়া যাচ্ছে? আর কিন্তু কোনো সংখ্যা পাওয়া যাচ্ছে না। সেই জন্য লিখবো সাতের গুণনীয়ক হচ্ছে এক ও সাত। তারপর দুই নম্বরটা দেখো, দুই নম্বরে আছে কত? পনেরো। তাহলে পনেরো এর গুণনীয়ক। এখন দেখো পনেরোর গুণনীয়ক আমরা কিভাবে বের করব? এই পনেরোকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি একটা হিসাব করলে হয়ে যাবে। হ্যাঁ, এখন পনেরোকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি, তাহলে এক দিয়ে যদি পনেরোকে ভাগ করি তাহলে পনেরোকে পনেরোই হবে। আবার দেখো এই পনেরোকে আমরা তিন দিয়ে ভাগ করি, তাহলে তিন দিয়ে যদি পনেরোকে ভাগ করি দেখো তিন পাঁচে পনেরো হয়, তাহলে তিন আর পাঁচ পাচ্ছি না, আমরা এখানে গুণ অবস্থায় লিখলাম যে তিন গুণ পাঁচ। আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি? কিন্তু পাঁচ দিয়ে পারছি, কারণ পাঁচ দিয়ে ভাগ করলে আবার তিনই হবে, এটা তো আমরা লিখেই ফেলেছি, তাই না? তার মানে আর কি হবে? আর হবে না। তাই আমরা পনেরোকে এক দিয়ে ভাগ করতে পারি, পনেরোকে তিন দিয়ে ভাগ করতে পারি, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করতে পারি, পনেরোকে পনেরো দিয়ে ভাগ করি। এখানে কিন্তু হয়ে গেল। এখানে আমরা কোন কোন সংখ্যাগুলো পেয়েছি সেইগুলো হচ্ছে এই সংখ্যার গুণনীয়ক এক, তিন, পাঁচ, পনেরো। ঠিক আছে, তোমরা মুখ হিসাব করেও করতে পারো যে আমরা এই কয় দিয়ে ভাগ করতে পারি। যেমন আমরা তিন নাম্বারটা দেখাচ্ছি যে মুখে কিভাবে হিসাব করে করব। দেখো আঠারো এর গুণনীয়ক। মুখে যদি হিসাব করে করতে পারো সেটা তো আরও ভালো। দেখো আঠারোকে আমরা সবসময় এক দিয়ে পারবো, তাহলে এক দিয়ে ভাগ করতে পারছি, দুই দিয়ে ভাগ করলে কয় নয় দুখানে আঠারো, তিন দিয়ে ভাগ করলে তিন ছয় আঠারো, আবার কি পাঁচ চার দিয়ে পাচ্ছি, চার দিয়ে পাচ্ছি না, পাঁচ দিয়ে পাচ্ছি না, ছয় দিয়ে পাচ্ছি, তিন ছয় আঠারো। সাত দিয়ে কি ভাগ করা যায়? যায় না। আট দিয়ে আট দুখানে ষোলো, আঠারো তো হয় না, নয় দিয়ে হয়, নয় দুখানে আঠারো। তারপরে দেখো নয়ের পরে আর কি হয়, নয়ের পরে একটা হচ্ছে সে হচ্ছে আঠারো দিয়ে ভাগ, তাহলে আঠারোকে আঠারো। দেখো এইভাবে তোমরা মুখে হিসাব করে করতে পারো। মুখে হিসাব করলে অনেক সময় কি একটা সংখ্যা কি বাদ হতে পারে, কিন্তু আমরা যখন গুণ করে বা ভাগ করে করব তখন কিন্তু আর এই ভুলটা হবে না। দেখো চার নম্বরটা, চার নম্বরে তেইশ এর গুণনীয়ক।
ঘরে পানি নেই, একটু পানি দিবা।
তো তেইশের গুণনীয়ক বের করতে হলে আমাদের তেইশটা কিন্তু মৌলিক সংখ্যা, হ্যাঁ মৌলিক সংখ্যা হলে এই তেইশকে আমরা এক দিয়ে আর তেইশ দিয়ে ছাড়া কিন্তু ভাগ করতে পারি না। হুম তার মানে তেইশের গুণনীয়ক হচ্ছে এক ও তেইশ। এবার পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বরে কি আছে ছত্রিশ, তাহলে ছত্রিশের গুণনীয়ক তোমরা কিন্তু আর একভাবেও গুণনীয়ক বের করতে পারো। কিভাবে? এখানে দেখো যদি এইভাবে বের করতে পারো তাহলে আরো সহজ হবে। আমরা ছত্রিশকে দেখো এক গুণ ছত্রিশ মানে ছত্রিশ অক্ষে ছত্রিশ হয় না। এবার দেখো দুই দিয়ে গুণ করলে কত হয়, আঠারো দুখানে ছত্রিশ, তিন দিয়ে তিন বারো ছত্রিশ হচ্ছে। যে কোন দুইটা সংখ্যা গুণ করলে ছত্রিশ হয় সেটা আমরা বের করছি। দেখো চার দিয়ে চার নাম ছত্রিশ হচ্ছে, চার আর নয় গুণ করলে ছত্রিশ, তারপরে ছয় ছক ছত্রিশ। এখন দেখো আমাদের ভাগ করা লাগছে না, কোনো কিছু করা লাগছে না। আমরা কি করছি, প্রথমে একের সাথে ছত্রিশ গুণ করছি, ছত্রিশ অক্ষে ছত্রিশ, আঠারো দুখানে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, চার নাম ছত্রিশ, ছয় ছক ছত্রিশ। দেখো যদি গুণ করে ছত্রিশ হয় তার মানে ওই সংখ্যাগুলোই হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। তাহলে ছত্রিশের গুণনীয়ক কি কি? এবার দেখো যখন আমরা লিখব প্রথমে এক থেকে শুরু করবো। দেখো এক, তারপরে আছে দুই, তিন, চার, তো ছয় আছে দুইটা না, একটা লিখব, তারপরে নয়, তারপরে বারো, আঠারো, ছত্রিশ। দেখো ছত্রিশের গুণনীয়কগুলো কিন্তু পেয়ে গেলাম। এবার ছয় দেখো, ছয় হচ্ছে উনচল্লিশের গুণনীয়ক।
তাহলে উনচল্লিশকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? দেখো উনচল্লিশকে আমরা সবসময় এক দিয়ে পারি, তাহলে উনচল্লিশ অক্ষে উনচল্লিশ। এখন যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কোনো জোড় সংখ্যায় যাবে না। তিন দিয়ে দেখো তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ। এভাবে না পারলে তোমরা ভাগ করে করতে পারো। যেমন আমি যদি তিন দিয়ে উনচল্লিশকে ভাগ করি তাহলে তো তিন তেরো উনচল্লিশ হয়ে যাচ্ছে একবারে। তাহলে তিন আর তেরো পাঁচ এখানে লিখে দিলাম, মানে এটা লিখলাম একটাই কারণে যে আমি কোন কোন সংখ্যাগুলো পেয়ে যাচ্ছি। তারপর দেখো আর কোনো সংখ্যা দিয়ে যাবে না, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে যাবে না, আবার ঘুরে ফিরে তেরো দিয়ে যাবে। তার মানে তেরো দিয়ে তোমরা করেছি। তাহলে কি কি আসছে দেখো, এখানে এক আসছে, তিন আসছে, তেরো আসছে আর উনচল্লিশ আসছে। ঠিক আছে, এক তিন তেরো উনচল্লিশ, এটা হচ্ছে উনচল্লিশের গুণনীয়ক। এবার সাত নম্বর দেখো, বিয়াল্লিশের গুণনীয়ক। আমরা ঠিক আগের মতো করে রাফ করি। দেখো আমরা এক দিয়ে তো দিতেই পারছি, এক দিয়ে ভাগ করলে কত, বিয়াল্লিশ অক্ষে বিয়াল্লিশ হয়। এখন তো দুই দিয়ে ভাগ করা হয়, আচ্ছা দুই দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে কত আসে দেখো, দুই দুখানি চার, দুই নামায় দাও, এবার দুই অক্ষে দুই, কত হলো একুশ হলো। তাহলে আমরা লিখবো দুই গুণ একুশ, যে দুইটা পাচ্ছি যে দুইটা আমরা এখানে লিখে দেবো। এবার তিন দিয়ে যায়, দেখো তো তিন দিয়ে যায় কিনা, প্রথমে তিন অক্ষে তিন, এবার চার থেকে তিন বিয়োগ করো এক হয়, আর এই দুই নামায় দাও, এবার তিন চারে বারো, কত হলো চোদ্দ আছে না, তার মানে তিন গুণ চোদ্দ। এবার চার দিয়ে হয়, চার দিয়ে কিন্তু হয় না, কারণ চার দশে চল্লিশ হয়, আচ্ছা কিন্তু বিয়াল্লিশ হয় না। পাঁচ দিয়ে তো হবে না, ছয় দিয়ে দেখো হয়, ছয় দিয়ে হয় কত, ছয় সাতটা বিয়াল্লিশ। ছয় দিয়ে যদি বিয়াল্লিশকে ভাগ করা হয় তাহলে সাত বাদ যায়, কত ছয় সাতটা বিয়াল্লিশ। এখন দেখো এরকম পরপর সংখ্যা চলে আসলে আর করা লাগবে না। এখন কি কি পেয়েছি দেখো, প্রথমে এক, তারপরে দুই, তিন, ছয়। আমরা এই দিক থেকে লিখতে লিখতে উপরের দিকে যাব, ঠিক আছে। মানে এক দুই তিন ছয় সাত চোদ্দ একুশ বিয়াল্লিশ। এবার আট নম্বর দেখো, আট নম্বরে আছে সাতচল্লিশের গুণনীয়ক। আর সাতচল্লিশ কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা হইলে কি হবে, মৌলিক সংখ্যা হলে শুধু এক হয় আর ওই সংখ্যাই হয়, তার মানে এক আর সাতচল্লিশই এই সাতচল্লিশের গুণনীয়ক হবে। এবার দেখো সর্বশেষ যে অঙ্কটা আছে ছাপান্ন এর গুণনীয়ক, এটা যদি ভালো করে বোঝো তাহলে সবগুলোই তোমরা পারবে।
আর ছাপান্ন গুণনীয়ক আমরা দেখি, তাহলে ছাপান্নকে আমরা যদি ভাগ করি, এক দিয়ে ভাগ করলে ছাপান্ন হয়, তাহলে এক গুণ ছাপান্ন। এবার দুই দিয়ে ভাগ করো, জোড় সংখ্যা হলে দুই দিয়ে যাবেই, দুই দিয়ে ভাগ করে দেখি তো কত হয়। দেখো প্রথমে দুই দিয়ে দুই দুখানি চার, পাঁচ থেকে চার বিয়োগ করো এক হয়, আর ছয় নামায় দাও, দেখো আট দুখানি ষোলো, কত হচ্ছে আঠাশ হচ্ছে, তার মানে দুই গুণ আঠাশ, দুই গুণ আঠাশ। এখন তিন দিয়ে ভাগ করে দেখো যায় কিনা, ছাপান্নকে তিন দিয়ে ভাগ করো, তিন অক্ষে তিন বিয়োগ করলে দুই, এই ছয় নামায় দিলাম। দেখো তিনের ঘরের নামটাকে হয় ছাব্বিশ পর্যন্ত হয় না, তার মানে তিন দিয়ে যাচ্ছে না, তার মানে চার দিয়ে দেখি। হ্যাঁ, চার দিয়ে কতবার হয় দেখা যাক। প্রথমে চার অক্ষে চার বিয়োগ করলে এক, আর এই ছয় নামায় দিলাম, এবার চার চারে ষোলো, তার মানে চোদ্দ হচ্ছে। চার চোদ্দ কত হয়, চার চোদ্দ ছাপান্ন। এখন পাঁচ দিয়ে কিন্তু যায় না, ছয় দিয়ে কি যায়? ছয় ঘরে নামটা পড়লে ছাপান্ন হয়, ছাপান্ন হয় না, কারণ ছয় নাম চুয়ান্ন হয়, ছাপান্ন হয় না। তারপর সাত দিয়ে সাতাশটা ছাপান্ন, হ্যাঁ এই তো হয়ে গেল। এবার সাত আর আট, সাতাশটা ছাপান্ন, সাত দিয়ে ছাপান্নকে ভাগ করলে আট হয়, তার মানে সাত আর আট লিখলাম এখানে। দেখো পাশাপাশি চলে আসছে, তার মানে আর করা লাগবে না। তাহলে উত্তর কত হবে? প্রথমে এক হবে, তারপরে দুই, চার, সাত, আট, চোদ্দ, আটাশ, ছাপান্ন। দেখো খুব সহজে কিন্তু আমরা ভাগের সাহায্যে গুণনীয়ক নির্ণয় করতে পারছি। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আমি আবার অন্য একটা ভিডিওতে এই গুণনীয়ক নিয়ে আলোচনা করব, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।